আমরা যখন ফোনের মধ্যে screenshot নিই তখন কিন্তু আমাদের এই যে যতটা ডিসপ্লে রয়েছে এই ডিসপ্লেটার পর্যন্ত screenshot নিচের দিকে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের ফোনে screenshot এ আসে না।
হয়।
তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা একটি লম্বা স্ক্রিনশট নিতে পারবেন, তা আবার কোনো সেটিং না করে। আর আপনি কোনো একটি নির্দিষ্ট জায়গার স্ক্রিনশট নিতে চাইছেন, যেমনটা আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এরকমভাবে আপনারা কোনো একটি নির্দিষ্ট জায়গার স্ক্রিনশট নিতে পারবেন। তো এটা আপনার ফোন দিয়ে কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন একটা একটা করে দেখে নিই। প্রথমে দেখাবো কিভাবে একটি লম্বা লম্বি স্ক্রিনশট নেবেন। তো তার জন্য আপনার ফোনে যে নোটিফিকেশন কন্ট্রোল সেন্টারটি রয়েছে সেটাকে উপর থেকে নিচের দিকে টান দেবেন। টান দেওয়ার পর যেখানে স্ক্রিনশট লেখা রয়েছে সেই স্ক্রিনশট অপশানটার মধ্যে একটি আইকন রয়েছে, সেই আইকনটার মধ্যে আপনারা এরকমভাবে আইকনটার মধ্যে ট্যাপ করার পরে এরকম তিনটা অপশান আসবে। আপনারা দেখতে পাচ্ছেন মিডিলে রয়েছে স্ক্রলিং স্ক্রিনশট, এই অপশানটার মধ্যে ট্যাপ করুন। তারপর আপনারা ছেড়ে দেবেন। আপনারা যতটা স্ক্রিনশট নিতে চাইছেন ততটা পর্যন্ত আপনাদের স্ক্রিনশট হয়ে যাবে। আপনারা যদি পুরো পেজটির স্ক্রিনশট নিতে চাইছেন তাও কিন্তু হবে। এখানে দেখুন পুরো স্ক্রিনশটটি এরকমভাবে আপনারা নিতে পারবেন। এরকমভাবে আঙুল দিয়ে সোয়াইপ করবেন, আপনারা যতটা স্ক্রিনশট নিতে চাইছেন ততটাই নিতে পারবেন। দিয়ে নিচে দেখতে পাচ্ছেন ডান, এই ডানের মধ্যে ট্যাপ করে দেবেন। এবার আপনাদের এটি লম্বা লম্বি একটি স্ক্রিনশট হয়ে গেছে। এবার গ্যালারিতে চলুন দেখে নিই হয়েছে কিনা লম্বা লম্বি স্ক্রিনশটটি। দেখুন এখানে যখনই দেখবেন দেখুন বাপরে বাপ, এখানে দেখুন পুরো একটি লম্বা লম্বি স্ক্রিনশট হয়ে গেছে। তা আপনারা চাইলে এটি খুব সহজে করে নিতে পারবেন। এবার আপনারা কোনো একটি ইম্পর্টেন্ট জায়গা বা নির্দিষ্ট কোনো জায়গার স্ক্রিনশট নিতে চাইছেন, তো এটা করার জন্য শুরুতে আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। তারপর স্ক্রল করে নিচের দিকে এসে অ্যাক্সেসিবিলিটি অ্যান্ড কনভেন্ট অপশানটার মধ্যে ট্যাপ করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, স্ক্রিনশট অপশানটার মধ্যে ট্যাপ করে আপনি নিচের দিকে স্ক্রল করে এসে এই যে থ্রি ফিঙ্গার সোয়াইপ ডাউন এই অপশানটাকে অন করবেন। এটি এটি অন করলে আপনি তিনটা আঙ্গুল দিয়ে এরকমভাবে তিনটা আঙ্গুল দিয়ে স্ক্রিনশট নিতে পারবেন। আর নিচে দেখতে পাচ্ছেন three finger touch and hold, এই অপশানটাকে অন করে দেবেন। এটা যখনই অন করে দেবেন আপনি কিন্তু তিনটা আঙ্গুল দিয়ে এরকমভাবে টাচ করে রাখবেন, আপনার ফোনে একটি অপশান আসবে, এই অপশানটাকে আপনি এরকমভাবে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। আপনি যে জায়গার স্ক্রিনশট নিতে চাইছেন সেই জায়গাটাকে এনে এরকমভাবে রেখে দেবেন। দেওয়ার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন টিক, টিকের মধ্যে ট্যাপ করে দেবেন। এরকমভাবে কিন্তু আপনি খুব সহজে একটি লম্বা স্ক্রিনশট নিতে পারবেন এবং একটি কোনো নির্দিষ্ট জায়গার স্ক্রিনশট নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম টেক ট্রিকস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।